thank you

চিকিৎসা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সাধন হসপিটাল প্রাইভেট লিমিটেড অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কে ঘোষের নার্সিং হোম এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয় এখানকার অত্যাধুনিক ফ্যাসিলিটিগুলির মধ্যে হলো আইসিসিইউ এসি শেয়ারিং কেবিন এসি কেবিন এনআইসিইউ মেটার্নিটি পেডিয়াট্রিক ভেন্টিলেটর ফেসিলিটি মডিউলার ওটি অর্থোপেডিক সার্জারি এনি টাইপ অফ সার্জারি অস্ট্রেটিক্স অ্যান্ড গাইনোকোলজি টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাম্বুলেন্স ফ্যাসিলিটি জেনারেল মেডিসিন প্যাথোলজি ফিজিওথেরাপি পি এফ ইসিজি ইইজি হল্টার মনিটরিং এছাড়াও থাকছে ডেলি ওপিডি সার্ভিস টোয়েন্টি ফোর আওয়ার্স এমার্জেন্সি সার্ভিস আমাদের ঠিকানা বারাসাত রোড নোনা চন্দনপুকুর ব্যারাকপুর অমলা সিনেমা হলের বিপরীতে কলকাতা একশো বাইশ যোগাযোগ জিরো ডবল থ্রি টু ফাইভ নাইন টু ট্রিপল জিরো সিক্স মোবাইল নাম্বার নাইন নাইন এবং নাইন ফোর ট্রিপল থ্রি এইট নাইন সেভেন সারদা হসপিটাল প্রাইভেট লিমিটেড